আসসালামু আলাইকুম, BD Engineers Zone YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজকে আমরা সমাধান করব ভলিউম-২ এর চ্যাপ্টার 29 এর ডিসি মোটর অংশের Example 29.5। এটা ভার্সিটি লেভেলের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আশা করব আপনারা এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। এখন কি বলা হয়েছে, আগে অঙ্কটা আমরা পড়ে দেখি। এখানে বলা হয়েছে একটা 4 pole 32 conductor lap wound DC shunt generator আছে with terminal voltage of 200 voltage, 12 ampere to the load. এখানে আর এর মান দেওয়া আছে অ্যান্ড ফিল্ড সার্কিট রেজিস্ট্যান্স দেওয়া আছে 200 ohm. It is driven at 1000 RPM. Calculate the flux per pole in the machine if the machine has to be run as a motor with the same terminal voltage and drawing 5 ampere from the mains, maintain the same magnetic field, find the speed of the machine. তাহলে এখানে আমাদের দুইটা কন্ডিশন আছে, একটা জেনারেটর আর একটা হচ্ছে মোটর। তাহলে আমরা একটা কাজ করি, আগে জেনারেটর করি, তারপর আমরা মোটর করব। অ্যাজ এ জেনারেটর এখন আমরা একটা জেনারেটর ফিগার আঁকাই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। যেহেতু শান্ট জেনারেটর, ফিগারটা খুব বাঁকা হচ্ছে। যেহেতু শান্ট জেনারেটর, তার মানে আমাদের এখানে শান্ট একটা রেজিস্ট্যান্স থাকবে। আর জেনারেটর করে কি, জেনারেটর ভোল্টেজ তৈরি করে আউটপুট দেয়। তার মানে আমাদের কারেন্টের ডিরেকশনটা কীরকম হবে, কারেন্টের ডিরেকশনটা হবে এমন, কারণ এটা আমাদের আউটপুট। জেনারেটরের ক্ষেত্রে আমাদের টার্মিনালটা হচ্ছে আউটপুট, আর মোটরের ক্ষেত্রে টার্মিনালটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজ। তাহলে এখানে আমাদের আউটপুট আমাদের কত আছে, 250 ভোল্ট আউটপুট আছে। ও সরি, 250 ভোল্ট না তো 200 ভোল্ট।
200 ভোল্ট আছে। আর এখানে বলা হয়েছে কি যে 12 অ্যাম্পিয়ার লোডে দিচ্ছে, তার মানে এখানে আমাদের প্যারালালে একটা লোড আছে। যেহেতু একটা জেনারেটর, তার প্যারালালে তো লোড থাকবেই, অস্বাভাবিক না, কারণ লোডে তো ভোল্টেজটা তো লোডেই দেওয়া হবে। তো এখানে আমাদের একটা লোড আছে, তার মানে আমাদের এখানকার কারেন্ট বলা হয়েছে কি 12 অ্যাম্পিয়ার বলা হয়েছে। এটাকে যদি আমরা আই বলি তাহলে আই সমান 12 অ্যাম্পিয়ার, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে I equal 12 ampere, যেটা আমাদের লোড অ্যাম্পিয়ার, বা I L লিখতে পারি আমরা। আর এ দেওয়া আছে 2, তার মানে আমাদের যে আর্মেচার রেজিস্ট্যান্স এটা দেওয়া আছে আমাদের 2 ওহম, তাহলে আমরা লিখতে পারি আর ইকুয়াল 2 ওহম। আর টার্মিনাল ভোল্টেজ আমাদের 200, তাহলে লিখতে পারি ভি ইকুয়াল 200 ভোল্টেজ। তারপরে এখানে বলা হয়েছে ফিল্ড সার্কিট রেজিস্ট্যান্স 200 ওহম, তার মানে এখানে আমাদের 200 ওহম, যেটা হচ্ছে আর শান্ট। তাহলে এখানে লিখতে পারি আমরা আর শান্ট ইকুয়াল 200 ওহম। আর কি দেওয়া আছে এখানে? আরপিএম দেওয়া আছে, এন ইকুয়াল দেওয়া আছে 1000 আরপিএম। এত কিছু দেওয়া আছে। এটা হচ্ছে জেনারেটরের ক্ষেত্রে। আমরা মেশিনের ক্ষেত্রে কি দেওয়া আছে সেটা আমরা পরে দেখব, কারণ আমাদের এটা নিচের অংশটা আমাদের লাগবে না। এখন এই মেশিন, এই জেনারেটরের আমাদের পোল কত? পোল হচ্ছে 4টা, কন্ডাক্টর আছে কয়টা? 32টা। তাহলে কন্ডাক্টর কি জেড 32। এটাকে বলা হচ্ছে ল্যাপ উন্ড। ল্যাপ উন্ড কি হয়? ল্যাপ উন্ডের ক্ষেত্রে আমাদের পি ইকুয়াল এ হয়, তাহলে আমাদের এও হবে আমাদের 4। আচ্ছা, এখন আমাদের এই সমস্ত তথ্য দেওয়া আছে, আমাদের অঙ্কে যে তথ্যগুলো দেওয়া ছিল আমরা সবগুলো লিখে নিয়েছি। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ফ্লাক্স বের করতে হবে, কারণ আমাদের ইজি সমান কত হবে সেটা আমরা বের করতে পারবো ইজিলি। আমরা আগে যেটা করবো সেটাকে শান্ট কারেন্ট বের করে নিই, যেহেতু আমাদের আই এর মান দেওয়া আছে, তাহলে আমাদের কারেন্টের ঝামেলাটা মিটে যাবে। I shunt কত হবে? আগেই বলেছিলাম বা পূর্বে ভিডিওগুলোতে বলেছিলাম, যেহেতু I shunt বা এই যে শান্ট রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা আমাদের সাপ্লাই ভোল্টেজের সাথে সরাসরি বিপরীত আছে, প্যারালালে আছে, তাহলে I shunt হবে আমাদের 200 ডিভাইডেড 200, কারণ আমাদের এই শান্ট রেজিস্টারের ভোল্টেজের মান কত হবে? 200। তাহলে এখান থেকে আমরা পাবো I shunt 1 ampere. তাহলে I A কত হবে? I A হবে I plus I shunt. কারণ আমরা এই পয়েন্টটা যদি লক্ষ্য করি, আমরা যদি এই পয়েন্টটা লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে আগত কারেন্ট এখানে আই, নির্গত কারেন্ট কত? I shunt এবং আই। তাহলে আমরা লিখতে পারি আই এর মান হচ্ছে আমাদের এখানে আছে 12, I shunt 1, তার মানে আমাদের আর্মেচার কারেন্ট হবে 13 অ্যাম্পিয়ার। আমরা ইজির ফর্মুলাটা জানি, ইজি সমান কি? ইজি সমান V plus I R A. তাহলে আমরা এখান থেকে ইজিটাও বের করে নিতে পারবো। ভি হচ্ছে 200, I A হচ্ছে এখানে 13, আর এ হচ্ছে 2। আমাদের এই ফর্মুলাগুলো কিভাবে আসছে সেই কথাগুলো আমার যে পূর্বের টিউটোরিয়াল ছিল সেখানে খুব ভালোভাবে বলা হয়েছে যে কিভাবে আসছে। কারণ আমরা যদি এখানে আবার আরেকবার বলে দিই যে আমাদের জেনারেটরের ক্ষেত্রে আমাদের ভোল্টেজ তৈরি হয়, তার মানে এটা হচ্ছে জেনারেটেড ইএমএফ। তো জেনারেটেড ইএমএফ এর কাছ থেকে আমরা পাচ্ছি আউটপুট পাচ্ছি সেখান থেকেই, যে আমাদের যে ভোল্টেজটা তৈরি হচ্ছে সেখান থেকে কিছু ড্রপ হচ্ছে, তারপর আমরা আউটপুট ভোল্টেজ পাচ্ছি। তাহলে ইজিটা কি হবে, যে সাপ্লাই ভোল্টেজ বা কানেক্টেড টার্মিনাল ভোল্টেজ প্লাস আমাদের যে লসটা হচ্ছে সেটা। তাহলে আমাদের টার্মিনাল ভোল্টেজ ভি আর I R A হচ্ছে আমাদের আর্মেচারের যে লসটা হচ্ছে সেটা, বা আর্মেচারের যে ভোল্টেজ ড্রপটা সেটা। তাহলে আমাদের টোটাল ভোল্টেজ কত হয়, 226, 226। এটা হলো আমাদের জেনারেটেড ইএমএফ। এখন আমাদের বের করতে হবে কি, এখন এখানে যদি আমরা লক্ষ্য করি calculate the flux per pole in the machine, আমাদের ফ্লাক্স বের করতে বলছে জেনারেটরের যেটা সেটার ক্ষেত্রে। তাহলে আমাদের ফ্লাক্সটা বের করার ফর্মুলাটা কি, আমরা জেনারেটেড ইএমএফ বের করার আরেকটা ফর্মুলা জানি, Eg equal phi Z NP divided 60 A, এই ফর্মুলাটা আমরা জানি। এখান থেকে ইজির মানটা আমরা আগে বের করছি 226, তাহলে আমরা লিখতে পারি 226 ইকুয়াল ফাইয়ের মানটা আমরা জানি না, জেটের মান জানি আমরা হচ্ছে 32, আরপিএম হচ্ছে 1000, 60 এর মান হচ্ছে 4, পির মানও হচ্ছে 4। ল্যাপ উন্ড ওয়াইন্ডিং এর ক্ষেত্রে আমরা এই পি ডিভাইডেড এ না লিখলেও সমস্যা নেই, কারণ আমাদের যেহেতু ল্যাপ উন্ড ওয়াইন্ডিং এর ক্ষেত্রে দুইটাই সমান হয়, সেক্ষেত্রে না লিখলেও কোনো প্রবলেম না। তাহলে এখান থেকে আমরা ফাইটা পেয়ে যাব। তাহলে ফাইটা পাবো কিভাবে, 226 multiply 60 multiply 4 divided 32 1004, 0.42375, 42375 ওয়েবার। এটা আমরা একটা অ্যান্সার পাইলাম, এটা পেলাম আমরা জেনারেটরের ক্ষেত্রে, এই অ্যান্সারটা পেলাম। এখন আমাদের করতে হবে কি, মোটর হিসেবে ইউজ করতে হবে। মোটরের ক্ষেত্রে আমরা ফিগারটা ড্র করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার পরীক্ষাতে যে ফিগার দিতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা যদি নিজে নিজে বুঝতে পারেন কোনো সমস্যা নেই। মোটরের ক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের যে টার্মিনাল ভোল্টেজটা এটা হবে ইনপুট, এটা ইনপুট আমাদের ভোল্টেজ কত, 200 ভোল্ট। আর এখানে আমাদের আর এ দেওয়া ছিল কত, 2 ওহম, আর এখানে ছিল আমাদের মেবি 200 ওহম নাকি, হ্যাঁ, আর এ ছিল, আর শান্ট ছিল 200 ওহম, 200 ওহম এরকম ছিল। তাহলে এক্ষেত্রে আমাদের কন্ডিশন এসে কি দিছে, কন্ডিশনটা দিছে এরকম, if the machine has to be run as a motor with the same terminal voltage, আমাদের টার্মিনাল ভোল্টেজটা সেম হবে, drawing 5 ampere of the from the main। তাহলে এই ক্ষেত্রে আমাদের 5 অ্যাম্পিয়ার কারেন্টটা যে মেইন ভোল্টেজ আছে সেখান থেকে নিচ্ছে, তার মানে আমাদের যে ইনপুট কারেন্ট সেটা হবে 5 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার হবে, এটা বলে দিচ্ছে। তাহলে এখান থেকে আমরা আই সমান হচ্ছে 5 অ্যাম্পিয়ার, আর I shunt কত, I shunt 1 ampere, আমরা হচ্ছে 1 অ্যাম্পিয়ার, যেহেতু আমাদের এই 200 ভোল্টেজটা আমাদের শান্টের প্যারালালে আছে, যেটা আমরা জেনারেটরের ক্ষেত্রেও করেছি, I shunt 1 ampere. তাহলে এখান থেকে আমরা পাবো I A, sorry I A তো নিচের দিকে আসবে, যেহেতু এটা মোটর তার মানে কারেন্ট নেবে, তাহলে I A হচ্ছে নিচের দিকে আসবে, I A. তাহলে আমাদের এই পয়েন্টের ক্ষেত্রে কি হবে, আমাদের এই পয়েন্টের ক্ষেত্রে এই আমাদের মেইন কারেন্টটা সাপ্লাই দিচ্ছে, মানে আগত কারেন্টটা নির্গত কারেন্ট হবে I shunt আর হচ্ছে I A. তাহলে আমরা I A সমান লিখতে পারি হচ্ছে I minus I shunt, এটা হচ্ছে কেসিএল থেকে, কেসিএল থেকে আমরা এটা লিখলাম। তাহলে এখানে আই এর মান হচ্ছে 5, আই শান্টের মান 1, তাহলে এটা এখানে আমরা পাচ্ছি 4 অ্যাম্পিয়ার, এটা পাচ্ছি আমরা I A. তাহলে আমরা এখান থেকে ব্যাক ইএমএফটা বের করতে পারবো। ইবি সমান হবে কি V minus I A R A. Voltage হচ্ছে 200, আই এর মান হচ্ছে 4, আর এর মান হচ্ছে 2, তাহলে 200 মাইনাস 8, তাহলে 192 ভোল্টেজ। এটা পেলাম আমরা হচ্ছে Back emf. এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল, কারণ আমাদের এটা তো বের করার আমাদের ফর্মুলা ইজি। আমরা এর আগের প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে যেহেতু ইবিটা আমাদের এখানে Back emf তৈরি, Back emf এটা মোটরের Back emf, তাহলে যেহেতু আমাদের ইনপুট কারেন্ট থেকে ভোল্টেজ নিচ্ছে, নেওয়ার পর আর্মেচারে কিছু ড্রপ হচ্ছে, তারপর আমরা ইবি পাচ্ছি। এই কারণে আমাদের ইবি সমান হবে কি V minus I A R A. তার মানে এই টার্মিনাল ভোল্টেজ থেকে যদি আমরা ড্রপটা বাদ দিই তাহলে আমরা ইবি পাবো। আমাদের ইবি বের করার আর একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে phi Z N P divided 60 A, এই ফর্মুলাটা যেটা আমরা জেনারেটরের ক্ষেত্রে বের করেছিলাম। এখন আমাদের বের করতে বলছে কি, এখানে স্পিড বের করতে বলছে, আমাদের এই মেশিনের এখন স্পিড কত হবে এই অবস্থায়। তাহলে আমাদের ইবির মান বের হচ্ছে 192, আমাদের ফ্লাক্স কত, আগের অঙ্ক বের হয়েছে 0.42375, 0.42375। জেড হচ্ছে আমাদের 32, হ্যাঁ জেড হচ্ছে 32। আমরা এন এর মান জানি না, এন এর মানটাই আমাদের বের করতে হবে। তাহলে এন পির মান হচ্ছে 4, 60 গুণন 4, তাহলে এন সমান কি হবে 192 64 ডিভাইডেড হবে 0.42375 মাল্টিপ্লাই 32 মাল্টিপ্লাই 4, তাহলে 849.55, বা আমরা লিখতে পারি 850, 850 আরপিএম। তাহলে এই মোটরটা এখন আমাদের 850 আরপিএম এ ঘুরবে এই কন্ডিশনে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। অঙ্কটা খুব একটা কঠিন না, জাস্ট একটু মনোযোগ সহকারে আপনাদের ডাটাগুলো লিখতে হবে। আপনি যদি ডাটাগুলো লিখতে পারেন তাহলে খুব ইজিলি অঙ্কটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য। আর কোনো কমেন্ট থাকলে বা কোথাও না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।